ব্যারাকপুরের ৪ নম্বর ওয়ার্ডে অবস্থিত সান্ধ্য সমিতি প্রাইভেট লাইব্রেরী, রোটারি ও নীল দিগন্তের এবং ব্যারাকপুর সান্ধ্য সমিতি প্রাইভেট লাইব্রেরির সম্পাদক তারক দাসের উদ্যোগে সম্প্রতি আয়োজিত হয়েছিল চক্ষু পরীক্ষা শিবির। এরপর আজ সোমবার সকালে তারক দাসের উদ্যোগে এবং সান্ধ্য সমিতি প্রাইভেট পাঠাগার এবং নীল দিগন্তের সহযোগিতায় সেই ৩০ জন চক্ষু পরীক্ষারক রোগীকে চশমা এবং ওষুধ প্রদান করা হলো। এই অনুষ্ঠান সম্পর্কে ব্যারাকপুর ৪ নম্বর ওয়ার্ডের সান্ধ্য সমিতি প্রাইভেট লাইব্রেরির প্রধান উদ্যোক্তা তথা সম্পাদক তারক দাস এবং নীল দিগন্তের আধিকারিকরা এবং ডাক্তারবাবুরা কি বললেন শুনে নেওয়া যাক।
এরকম মেডিকেল ক্যাম্প সরাসরি সবসময় করে থাকি। মানুষের হেলথ চেক আপ করে বিনা পয়সায় ওষুধ প্রদান করা হয়, ঠিক আছে, আমাদের সংস্থার থেকে।
এটা কি রাজ্য সরকারের পুরোপুরি?
না না,
তাহলে
এটা আমাদের নিজস্ব একটা সংস্থা আছে, সেই সংস্থা নীলদিগন্ত।
এখনো পর্যন্ত কত মানুষ উপকৃত হয়েছেন তাও?
আমরা বছরে 15-20টা ক্যাম্প করে থাকি, ঠিক আছে। এ বিষয়ে চোখের অপারেশন করে চশমা প্রদান করা হয় বিনা পয়সায়। চোখের অপারেশন আমাদের নিজস্ব হসপিটাল আছে, আমাদের আরসিসি নীলদিগন্ত, ঠিক আছে। সেখান থেকে অপারেশন করিয়ে I test করে তারপর আপনার চশমা ফ্রিতে প্রদান করা হয়।
আপনার অর্গানাইজেশনের নামটা যদি বলতেন একটু।
নীল দিগন্ত।
নীল দিগন্ত।
আমি ধরুন এই পরিষেবার সঙ্গে, এই সংগঠনের সঙ্গে জড়িত আছি প্রায় 20 বছর।
আচ্ছা,
1 লক্ষেরও বেশি মানুষ উপকৃত হয়েছে। প্রায় 6000 মানুষের চোখের ছানি আমরা অপারেশন করিয়ে দিয়েছি একদম বিনামূল্যে, চশমা সমেত। এই কাজগুলো আমরা করে থাকি, বিশেষ করে গরিব মানুষ, সাধারণ মানুষ যারা আমাদের কাছে আসেন, কাউকে আমরা ফেরাই না এবং আমরা সাধ্য মতন আমরা তাদেরকে পরিষেবা দিয়ে সুস্থ রাখার চেষ্টা করি।
আপনার নামটা একটু বলবেন?
শশধর দত্ত, আমি সভাপতি, রোটারি কমিউনিটি ক্লাবস নীলদিগন্ত, নীলগঞ্জ।
প্রত্যেকদিন রাতে একটা খাওয়ার পর।
অশেষ ধন্যবাদ।
এটা খুবই ভালো, আমি অনেক বছর থেকে করছি, 1976 থেকে এটা এইসব কাজ করে যাচ্ছি আমি।
কি কি হয়েছে এখনো পর্যন্ত?
এখন ধরুন সুন্দরবনে, আমরা সুন্দরবনে যাই, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মেদিনীপুর, তারপরে এদিকে সুন্দরবন এলাকাতে যাই, এই উত্তর 24 পরগনার নানা জায়গায় যাই আমরা ক্যাম্প করতে, একদিন দুদিন করে করে থাকিও ওখানে যাই।
আর তারকদার উদ্যোগে এখনো পর্যন্ত কতটা সাফল্যমণ্ডিত হয়েছেন?
কিসে?
তারকদার উদ্যোগে
এইখানে আমি এবার প্রথম এসেছি, আর এই ফার্স্ট এখানে আসলাম।
এখানে ফার্স্ট টাইম, তাই তো? কেমন লাগছে এসে?
এটা ভালো, আমরা তো এগুলো অভ্যস্ত করতে।
আচ্ছা।
গত 30শে মার্চ আমরা সান্ধ্য সমিতি পাঠাগার, রোটারি ক্লাব নীলদিগন্ত নীলগঞ্জ এদের সহযোগিতায় আমরা এখানে ছানি অপারেশন এবং চক্ষু পরীক্ষা শিবির করেছিলাম, যাতে 336 জন পেশেন্ট চোখ দেখিয়েছিলেন, দেখানোর পরে 12 তারিখে তাদের হুগলি রোটারি ক্লাবে 30 জনকে আমরা ছানি অপারেশন করেছি। ছানি অপারেশন করার পরে তাদেরকে নিয়মিত চেক আপ, নিয়মিত মেডিসিন দিয়েছি। আজকে হচ্ছে ফাইনাল পাওয়ার দিয়ে দেওয়া হবে এবং মেডিসিন দিয়ে দেওয়া হবে, তার সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা করা হবে।
কতজন?
আজকে ওই যে 30 জনকে ছানি অপারেশন করানো হয়েছে তাদেরকে, সেই 30 জনকেই হবে।
তাদের কি চোখের পাওয়ারও আজকে দিয়ে দেওয়া হচ্ছে?
আজকে চোখের পাওয়ার দিয়ে দেওয়া হবে, তাদের মেডিসিন দিয়ে দেওয়া হবে এবং তাদের যা যা এরপরে যা যা করার সবকিছু আজকেই ফাইনাল হয়ে গেল।
আগামী দিনে এরকম কোনো পরিকল্পনা?
আগামী দিনে আমাদের তো প্রোগ্রাম পরিকল্পনা চলছে। আপনারা জানেন করোনার সময়ও আমরা ছিলাম রাস্তায়। আমরা গত বছরে 24টা স্কুলে, প্রত্যেকটা স্কুলে দুস্থ চারজনকে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত চারজন করে স্কুলের ছেলে মেয়েদেরকে আমরা পুস্তক দিয়েছিলাম। সেখানে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিধায়ক রাজ চক্রবর্তী, পৌরপ্রধান উত্তম দাস সবাই ছিল। তারপরে আপনারা জানেন যে 164 কণ্ঠে রবীন্দ্রনাথ করা হয়েছে, বিবেক চেতনা উৎসব স্বামীজি থেকে নেতাজি করা হয়েছে। এইভাবেই আমরা আমাদের সান্ধ্য সমিতি পাঠাগারের পক্ষ থেকে এইভাবেই মানুষের পাশে, মানুষের সাথে আমরা ছিলাম, আছি, থাকব।
কখন খেতে হবে সবটাই ওরা বুঝিয়ে দেবে, বলে দেবে। ধন্যবাদ।
ছায়া বৈদ্য এসছেন কি? এখনো যারা আসেনি তারা হলেন যে ছায়া বৈদ্য এবং সোমনাথ ভৌমিক। আপনারা আসলে একটু আমাদের জানিয়ে দেবেন।
এই ডাক্তারবাবু যাকে আমরা এনেছি আপনাদের আপনাদের পরিষেবা দেওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ। হ্যাঁ, আজকে যেটা হচ্ছে আপনাদের দুইজন দুই দিকে ডাক্তারবাবু আছে, আপনাদের পাওয়ার চেক আপ হবে, কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত ভালো না দেখতে পাচ্ছেন বলবেন কেমন যে ভালো দেখতে পাচ্ছি না। যখন তাদের সুস্থ করে তুলে আবার যুদ্ধেতে পাঠিয়েছেন যারা যুদ্ধ করতে পারে, সবল থাকে, সুস্থ থাকে। এক ধারে দিন রাত 24 ঘন্টা কেবল বাথরুম ছাড়া, স্নান ছাড়া একভাবে নিরলসভাবে সেই সেনাদের সাহায্য করে গেছেন, পরিষেবা দিয়ে গেছেন এই মানুষটি। তাকে আমরা নিয়ে এসেছি আপনাদের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য। খুব ভালো থাকবেন। যার যেটুকু অসুবিধা হয় ডাক্তারবাবুকে বলবেন, আমরা সাধ্যমতো ওষুধপত্র নিয়ে এসেছি যতটুকু সম্ভব। এ তো কেউ দেয় না, আমরা সদস্যরা চাঁদা করে অর্থ জোগাড় করে সেই ওষুধ কিনে আপনাদের জন্য নিয়ে এসেছি, যাতে আপনারা ভালো থাকেন। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। এ কেবলমাত্র উপরওয়ালার আশীর্বাদ, তার আশীর্বাদেই আপনাদের মাঝে আমরা আসতে পেরেছি। উপরওয়ালা আমাদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন আমাদের পরিষেবা দেওয়ার জন্য। ডাক্তারবাবু তাই নিরলসভাবে আমাদের সঙ্গে থাকেন উনি, এবং সারা রাজ্যব্যাপী পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় ঠিক আপনাদের মতন যেরকম গরিব মানুষ আছেন তাদের কাছে আমরা পৌঁছে যাই আমাদের সাধ্য মতো সাহায্যটা নিয়ে। এরপরে আমরা পৌঁছবো খুবই অনাথ, হয়তো কারো মা আছে বাবা নেই, কারো বাবা আছে মা নেই, এমন এমন ছেলে মেয়েরা আছে তাদের মা বাবা কেউ নেই, তারা পালিত হচ্ছে একটা অন্তর্দয়া অনাথ আশ্রম মেদিনীপুরে। আমাদের পরবর্তী ইচ্ছে রয়েছে তাদের কাছে পৌঁছানো, তাদের একটি করে নতুন জামা কাপড় তাদের হাতে তুলে দেওয়া, কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া এবং তাদের ডাক্তারি পরিষেবা দেওয়া, এটা আমরা চেষ্টা করে যাচ্ছি 2 মাস।
এই চশমা এবং ওষুধ পেয়ে রোগীরা অত্যন্ত খুশি হয়েছেন বলেই জানিয়েছেন তারা।
খুবই ভালো লাগছে। আমি এই ক্লাবের তরফ থেকে, আমার নাম শ্রী দেবব্রত চক্রবর্তী, আমার চোখের ছানি অপারেশন খুব সাকসেসফুল হয়েছে এবং আমার চোখ সুন্দর, আমি এখন যে দুটো ড্রপ দিয়েছি তার সুন্দর কাজ হচ্ছে এবং ডাক্তার দেখে আমি মোটামুটি এখন খুব ভালোই আছি। আমি এই জন্যই ব্যারাকপুরের নামকরা ক্লাব সান্ধ্য সমিতির সেক্রেটারি তারক দাসকে খুব সুন্দরভাবে এই করে অভিনন্দন জানাচ্ছি। এই ক্লাবের যে প্রেসিডেন্ট উত্তম দাসকে আমি খুব ভালোভাবে করছি।
ব্যারাকপুরেতে এত বড় বড় হসপিটাল আছে, চোখের হসপিটাল আছে, তাছাড়াও অনেক ইনস্টিটিউট রয়েছে, তারপরেও তারকদা আজকে এরকমভাবে যে একটা প্রচেষ্টা করেছে, এই উদ্যোগে কি বলবেন?
না, ওনারা ভালোই করেছেন এটা। দুস্থ মানুষদের জন্য খুব এই কাজ করেছেন, খুবই ভালো।
এখন কেমন লাগছে আপনার আগের থেকে?
ভালোই, কিন্তু একটু প্রবলেম হচ্ছে, একটু চশমা খুলে দেখতে গেলে আর কি একটু লেয়ারের মতন হচ্ছে। আমি ডাক্তারবাবুকে বলবো, উনি কী বলে।
কি আপনার প্রতিক্রিয়া?
খুব ভালো, ওই জায়গাটা এত সুন্দর করেছে, যত্ন, ফোন করে জানা, তারপরে ধরো এসে চোখটা এখন ভালো আছে। হ্যাঁ, পয়সা দিয়েও মনে হয় এত যত্ন পাওয়া যায় না, খবর নিচ্ছে কীরকম আছে, খুব ভালো। এতে আরও উন্নতি হোক, আমরা চাই আরও উন্নতি, গরিবের পাশে দাঁড়ানো, আরও উন্নতি হোক।
অনেক অনেক মুমূর্ষ রোগীর উপকার হয়েছে, তার উপকার।
হ্যাঁ হ্যাঁ, উপকার হয়েছে, খুব উপকার হয়েছে। আমাদের তো পয়সা দিয়ে ক্ষমতা নেই, আমরা খুব এখানে এসে যত্ন পেয়েছি, ভালো। এ থেকে আরও উন্নতি হোক, এটা এই বিষয়টা আরও উন্নতি হোক, সামনের থেকে কি কেলা আরও উন্নতি হোক।
ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।